তেত্রিশ বছর জেলে থাকার পর আজ মুক্ত হয়েছেন সুব্রত। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রশাসন এবং প্রেসিডেন্সি সংশোধনাগার কর্তৃপক্ষ আজ দক্ষিণ কলকাতার বাসিন্দা সুব্রত সরকারকে তুলে দিলেন অটোরিকশা। রাসবিহারী থেকে বেহালা রুটে সুব্রত সরকার এখন থেকে রোজ অটো চালাবেন। উনিশ বছর বয়সে খুনের অপরাধে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়। পেরিয়ে গিয়েছে তেত্রিশটা বছর। দীর্ঘ তেত্রিশ বছর পর আজ খোলা আকাশের নিচে সমাজে মূল স্রোতে ফিরে এলেন তিনি।
তেত্রিশ বছর যখন আমি জেলে আমাকে অতিবাহিত করতে হয়েছে, একটা ছিল যে আমি একটা না একটা সময় বাইরে যাব এবং সেটা সরকারের কাছে আমরা আবেদন করব যাতে আমাকে সেইভাবে ছেড়ে দিয়ে সমাজের মূল স্রোতে আমাকে ফিরিয়ে দেওয়া হোক, আমি সুষ্ঠু জীবনযাপন করতে চাই। সরকার আমাকে আমার আবেদন শুনেছেন, উনি আমাকে ছেড়েছেন, আমি সেই সরকারের সেইটা রাখতে চাই। আমি সুষ্ঠুভাবে জীবনযাপন করে বেঁচে থাকতে চাই। আজকে যারা সংশোধনাগারের আছে তারা যখন সরকার তখন তাদের ছাড়বে, তারা বেরিয়ে এসে সবার সহযোগিতা নিয়ে যাতে সমাজের মূল স্রোতে ফিরে সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে। অপরাধমূলক কোনো কার্যকলাপ যাতে না করে, তাকে যাতে আর পুনরায় ওখানে না যেতে হয়, সেজন্য সুষ্ঠুভাবে বেঁচে থেকে এরকম স্যারদের সহযোগিতা পেয়ে যাতে সুষ্ঠুভাবে বেঁচে থাকতে পারে।
মাত্র উনিশ বছর বয়সে খুনের অপরাধ দোষী সাব্যস্ত হয়ে যাবজ্জীবন কারাদণ্ড হয় সুব্রত সরকারের। সেই অপরাধের বোঝা বই নিয়ে গত তেত্রিশ বছর তিনি কাটিয়েছেন জেলের অন্তরালে। লম্বা বন্দিদশার পর যখন অবশেষে মুক্তির প্রহর এলো, তখন সংশোধনাগার কর্তৃপক্ষ শুধু তাকে মুক্ত করে দিয়ে ক্ষান্ত হননি, সমাজে ফেরার পথে তাকে স্বনির্ভর করার দায়িত্বও দিয়েছে। তাকে দেওয়া হয়েছে একটি অটো চালানোর সুযোগ।